Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল দশটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালের কাজকর্ম, রান্নাবান্না সব খাওয়া দাওয়া করে কমপ্লিট করে এখন বেরিয়ে পড়ছি পিসির বাড়িতে, কারণ কালকেই হচ্ছে পিসির ছেলের বিয়ে। আর আগের দিন আমরা যাচ্ছি, আমরা বলতে শোনা যাচ্ছে না, আর শোনা যাবে ও ঠাম্মি তাতা মানে দেওরের সাথে বিয়ের দিন সকালবেলা। আর আমরা আগের দিন যাচ্ছি কাকিমা, আমি আর এই যে কাকার ছেলে। তা কাকার গাড়ি করেই দিয়ে আসতে যাচ্ছে ড্রাইভার, আর তোমাদের দাদা ভাই আমাদের আগে আগে বাইকে যাচ্ছে ওই যে সামনে। কি বলতো, পিসি শুনছে না, আগের দিন আমাদেরকে বারবার করে যেতে বলছে, তার কারণ বিয়ে বাড়িতে অনেক কাজকর্ম থাকে, দায়িত্ব থাকে, তো সেইগুলো সব আমাদের উপরেই দিয়ে দিয়েছে। আর আগে থেকেই লাগেজগুলো মানে তোমাদের দাদাভাই গাড়িতে তুলে দিয়েছিল, ভীষণ ভারী, সেই কারণে আমি তুলতে পারবো না। তো দেখতে দেখতে চলে এসেছি বনগাঁতে, আর পিসির বাড়ি তো বনগাঁতেই। তো দেখো অলরেডি পিসির বাড়িতে পৌঁছে গেছি, আর এসেই দেখছি মিস্ত্রিরা প্যান্ডেল করছে। তো আমাদের কথা শুনে পিসিও বেরিয়ে আসলো, আর পিসি তো খুবই খুশি আমরা আগের দিন এসেছি বলে। তো এখন এই যে কথা বলছি, আর ঠাকমা তো এক সপ্তাহ আগেই চলে এসেছে। তো কাকিমারা যে গিফটটা দেবে এই যে তার পিসিকে দেখাচ্ছে, দেখিয়ে বলছে তুলে রাখতে, তার কারণ বিয়ে বাড়িতে অনেক লোকজন থাকবে। তা কাকিমারা এই যে বৌমাকে এই হারটাই গিফট করবে বলে নিয়ে এসছে। তো আমরা এখনও আনিনি, আমরা পরে আনবো, মানে মা আসবে, বাবু আসবে, তখন নিয়ে আসবে। আর এদিকে দেখছি ঠাকমা রান্নাঘরে টুকিটাকি কাজ করছে। তো এসে আমিও ফ্রেশ হয়ে নিয়েছি, আর পিসি বলছে আমি উনুনে রান্না করছি, আর তুমি এদিকে গ্যাসে মিস্ত্রিদের জন্য চা করে দাও আর পায়েস আর ভাজাগুলো করো। তার কারণ হচ্ছে বিয়ের আগের দিন তো আইবুড়ো ভাত খাওয়াতে হয় বাড়িতে, তা দেওরকে আজকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে দুপুরবেলা। তো দেখো চা হয়ে গেছে, এখন মিস্ত্রিদের দিয়ে দেব। আর এই যে আলু ভাজা, পটল ভাজা আরও আছে, কাটা হয়নি এখনও, কাকিমা ওদিকে কাটছে পাঁচ রকমের ভাজা। তো একদিকে পায়েস বসিয়ে দিয়েছি, আর একদিকে এই যে এগুলো ভেজে নেব একে একে।
আর একটু হেল্প করে দিলে পিসিরও কাজে লাগবে। কি বলতো, একা মানুষ না, দৌড়িয়ে আর পাচ্ছে না, বিয়ে বাড়িতে প্রচুর কাজ থাকে। আর এমনিতে তো আমরা বসেই আছি, ওই জন্য পিসির হাতে হাতে আমরা কাজ করে দিচ্ছি। তো তোমাদের দাদা ভাই এখনও এসে না পৌঁছায়নি, দেওর রয়েছে বনগাঁতে, ফোন করেছিল আসার সময়, তো ও বলছে কিছু কেনাকাটা রয়েছে, তো দুজন একবারে কেনাকাটা করে তারপর আসবে। তো এদিকে আমার পটল ভাজাগুলো হয়ে গেছে, তারপর আলু ভাজাটা বসিয়েছি। আর তোমাদের দাদাভাই এক মাস বাইক নিয়ে এসছে, তার কারণও আছে, তার কারণ এদিক ওদিক ছুটতে হচ্ছে সব সময়, তো চার চাকা নিয়ে যাওয়াটা সম্ভব নয়, ওই জন্য বাইকটাই নিয়ে এসছে। তো অলরেডি আমার পায়েসটা হয়ে গেছে, আর দেওরের জন্য এই যে তুলে রাখলাম আগে থেকে। তো দেখো প্যান্ডেলের কাপড় লাগানো শুরু হয়ে গেছে, আর আমি প্যান্ডেলওয়ালাদেরকে বলছি যে মেঘ মেঘ করছে, উপরে তাঁবুটা দিয়ে দাও, নয়তো হচ্ছে বৃষ্টি আসলে সমস্যা হয়ে যাবে। তো এর মধ্যে তোমাদের দাদাভাইও চলে এসছে, আর ওদিকে এখনও পিসি রান্না হয়নি, আর তোমাদের দাদাভাই এসছে কিন্তু দেওর এখনও আসেনি, ও বনগাঁতেই রয়েছে, বলছে একটু কাজ আছে। তো এখন বসে থেকে কি করব, এমনিতে তো রাতের বেলাতে ডালা সাজাতে হবে। তো এখন আমি আর এই যে কাকা ছেলেটা, মানে এও তো দেওর হয় সম্পর্কে, তো দুজন মিলে এই যে ডালাটা সাজাচ্ছি, মানে যতটা এগিয়ে রাখা যায় আর কি। তো দেওর এখনও আসেনি, ওকে যে আইবুড়ো ভাত খাওয়াবো তা ওর জন্য সব কিছু গুছিয়ে রেখেছি, রেখে আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে, তো এখন সবাই মিলে আমরা খেয়ে একটু রেস্ট নিচ্ছি। আর যেহেতু কালকে ওর বিয়ে, ওই জন্য ও সব মানে কাজ মিটিয়ে রাখছে আজকে। আমাকে বলছে, ফোন করেছিলাম যে দেরি হবে একটু আসতে, তো এর মধ্যে দেওর চলে এসেছে, আর এখন তিনটে মতো বাজে। তো দেখো ওর জন্য আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি সব কিছু আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য, আর পিসি এখন ওকে আশীর্বাদ করছে।
চন্দন দেখ, চন্দন দেখ।
হ্যাঁ বল। এই তো পিসি বাড়ি।
কদিন দেবে সবার দুদিন।
হ্যাঁ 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 ঠিক আছে।
ওই ফ্যানটা খোল, এটা খোল।
হাত পায়ে ঠান্ডা।
তো দেওরের আইবুড়ো ভাত খাওয়ানো হয়ে গেছে, আর এখনও নিজেই খাচ্ছে। আর বেশি কিছু আয়োজন করিনি, তার কারণ কি বলতো, ও প্রতিদিনই কারোর না কারোর বাড়িতে খেয়ে আসছে আইবুড়ো ভাত। তো বলছে পেটের অবস্থাটা খুব একটা ভালো নেই, ওই জন্য মাছ দিয়েই করা হয়েছে। তো দেখো তারপর ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রেডি হয়ে বনগাঁতে যাচ্ছি তোমাদের দাদা ভাই আর আমি। তো জামা কাপড়ের দোকানে কিছু কেনাকাটা রয়েছে, আর দশকর্মার দোকানে কিছু বাকি রয়েছে। তো সেই কারণে তোমাদের দাদা ভাই আর আমি যাচ্ছি। আর পিসি বলছে তুমি না গেলে হবে না, ও ঠিকঠাক আনতে পারবে না, ওই কারণে আমিও যাচ্ছি। তো দেখো চলে এসেছি, আর বনগাঁর পাশেই তো পিসির বাড়ি। তো যে দোকান থেকে আমরা কেনাকাটা করি বনগাঁ ট বাজারে পুষ্প বস্ত্রালয়, তা সেখানেই চলে এসেছি এই দাদা ভাইয়ের দোকানে। তো এখান থেকেই নিয়ে নেব জিনিসপত্রগুলো। তো নেওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি দশকর্মার দোকানে। তো এখান থেকেও দশকর্মার জিনিসগুলো নিয়ে নিয়েছি। তো নিয়ে এখন যাচ্ছি যেখানে গাড়ি রাখা আছে বাইক, সেখানেই। তো দেখো চলে এসেছি, আর তোমাদের দাদাভাই বাইকটা ঘুরিয়ে নিয়েছে। আর এখন অলরেডি আমরা বাড়ির দিকেই রওনা দিয়ে দিয়েছি। আর কি বলতো, মানে কালকে যেহেতু যাব ডালা সাজাতে হবে, ডালার জন্য ফল কিছু সবজি এগুলো নিয়ে নিয়েছি। আর যেতে যেতে রাস্তায় ভীষণ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখে না গা হাত পা কাঁপছে বাড়ি এসে। তো দেখো তারপর ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর কাকিমা চা করেছে আর মুড়ি মেখেছে সুন্দর করে ভাজা দিয়ে। তো এখন আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছি, আর কেউ আসেনি, শুধু আমরাই এসেছি আগের দিন। তো চা মুড়ি খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে ডালাগুলো সব বের করেছি একে একে সাজানোর জন্য। তা আমি মানে কাকার ছেলে, দেওর আর মানে কাকিমা তিনজন মিলে ডালাগুলো সব সাজিয়ে নিচ্ছি। আর পিসি ওদিকে রাতের জন্য আবার রান্না করছে, আর ঠাকুমাগুলো কাটাকুটি করে দিচ্ছে। আর আমি অতটা সুন্দর করে ডালা সাজাতে পারি না, মানে যতটা পারি ততটাই মানে চলে যায় আর কি। আর অনেকগুলোই ডালা হয়েছে, সবই হয়েছে, শুধু ওই ছাঁচের মিষ্টিটা বাকি আছে। আর কালকে যেহেতু সকালবেলা আশীর্বাদ করতে যাবে, সেই মাছটা বাকি আছে। তো ডালাতে সাজাতে সাজাতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তো দেখো এই যে এইভাবেই সাজিয়েছি, অনেকগুলোই ডালা হয়েছে, আর এখনও মাছ বাকি আর মিষ্টিটা বাকি রয়েছে।
আর চকলেট ক্যাডবেরি ওগুলোও তো হয়নি। তো দেখো এর মধ্যে তোমাদের দাদাভাই আমাকে রেখে আবার বাজারে গেছিলো, তো বাজার থেকে দেওর আর তোমাদের দাদাভাই এসছে, তো এটা দিয়ে আশীর্বাদ করবে ওই হারটা, আর এই আইসক্রিমটা পিসি দিয়ে মুখ দেখবে, আর আংটিটা দেওর ফুলশয্যায় দেবে, তা সেই কারণে এগুলো আমাদেরকে দেখাচ্ছে। তো দেখা টাকা হয়ে গেছে, আর এখন অনেকটাই রাত বারোটা বেজে গেছে। তা আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি, কাকিমা এখন খেতে দিচ্ছে, আবার ভোরবেলাতে উঠতে হবে, জল আনতে যেতে হবে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করোনি তারা চাইলেও করতে পারো। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে। টাটা।